আপনার হাবিব বলছে কেউ যদি এসমে আজম দিয়া দোয়া করে, কয় লাসা আল্লাহ লা যাবা, কয় যা চায় আমি তাই দিয়ে দিই। আল্লাহ আকবার। আল্লাহ কতগুলি এসমে আজম পড়ছি, আয়াতে কোরআন এটি পড়ছি। আল্লাহ এসমে আজম, আল্লাহ আপনি কইছেন আপনার হাবিব ওয়াদা করছে যা চায় আঙ্গ প্রত্যেকের মনের আশা মনের বাসনা পূরণ করে দেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা। ইয়া আল্লাহ, এই শেষে যেগুলো পড়লাম প্রায় এসমে আজম। আপনার হাবিব বলছে কেউ যদি এসমে আজম দিয়া দোয়া করে, কয় লাসা আল্লাহ লা যাবা, কয় যা চায় আমি তাই দিয়ে দিই। আল্লাহ আকবার। আল্লাহ কতগুলি এসমে আজম পড়ছি, আয়াতে কোরআন এটি পড়ছি। আল্লাহ এসমে আজম, আল্লাহ আপনি কইছেন আপনার হাবিব ওয়াদা করছে যা চায় আঙ্গ প্রত্যেকের মনের আশা মনের বাসনা পূরণ করে দেন। জিন্দগানি দিজিয়ে মেরে খুদা তানা হুমাই তেরে সে একদম জুদা মাল দৌলত কি আওয়াজ দিল সে নিকাল দিল গো আনোয়ার করায় জুল জালাল। ইয়া আল্লাহ সবাই মাফ করে দেন আল্লাহ। ইয়া রব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ সবাই মাফ করে দেন আল্লাহ। আল্লাহর হাবিব বলেন উকবা কয় যে আমলিক আলাইকা লিসানাকা, এক নম্বর তুমি জবানকে হেফাজত করো। জবান হেফাজত করা সহজ না কঠিন?
কঠিন।
আমার লাগেও কঠিন, আপনাদের জন্য কি কোন কঠিন?
কঠিন।
জবান হেফাজত। আর এক হাদিসে আছে বুখারী শরীফের riwayat, মাই আজমাল্লি মা বাইনা লাহিয়াই ওয়া মা বাইনা রিজলাই আজমাল্লাহুল জান্নাহ। এটা বুখারী শরীফের riwayat। এটার মধ্যে বলে জবান হেফাজত। তো বুজুর্গানের দিন লেখেন জবান হেফাজত করতে হইলে তিনটা কাজ করলে জবান হেফাজত হয়। কয়টা কাজ?
তিনটা।
এক নম্বর, বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করবেন। কি তেলাওয়াত?
কোরআনের কারিম।
বেশি না কম?
বেশি।
ইমাম আবু হানিফা এই নুরুল ইজা কিতাবের মুকদ্দমার মধ্যে আছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওনাকে যে ইরাকের বসরা কুফাতে মাটি দিছে ওই জায়গায় উনি জীবদ্দশায় ৭,০০০ বার কোরআন শরীফ খতম করছে। কত হাজার?
৭,০০০।
এই নুরুল ইজা মুকদ্দমার মধ্যে আছে হুজুর। তাহলে আমরা জবান হেফাজতের জন্য কোরআন শরীফ তেলাওয়াত করতে রাজি আছেননি?
যে ইনশাআল্লাহ।
বেশি না কম?
বেশি।
আবু হানিফা যদি জীবদ্দশায় ক হাজার করছে কোন? ৭,০০০। নুরুল ইজা কিতাব, এটা একেবারে সব মাদ্রাসাতে পড়ায়, এটার মোকদ্দমার মধ্যে লেখছে। ২ নম্বর, আমরা জবান হেফাজতের জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। কি পাঠ করবেন?
দুরূদ শরীফ,
১ নম্বর কোরআনে কারীম তেলাওয়াত, ২ নম্বর কি?
দুরূদ শরীফ
রাজি আছেন ইনশাআল্লাহ? ৫০০, ১,০০০ যেতটুক সম্ভব কি পাঠ করবেন?
কোরআন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আমিন আমিন।
আর যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, নামাজ রোজা ঠিক রেখা, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আরে কে বাসাদ আমেলে সল্লু মুদাম আতিশে দোজখ শাওয়াদ বড় হারাম। রাজি আছেন ইনশাআল্লাহ? জবান হেফাজতের ওষুধ কয়টা? ১ নম্বর কোরআনে কারীম, ২ নম্বর, ৩ নম্বর বেশি বেশি জিকির।
চিন্তা, কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ, জিকির, জিকির,
বেশি বেশি কি কন? এই তিন কাজ করলে অটোমেটিক জবান কি হয়ে যাবে?
হেফাজত হয়ে যাবে।
সুন্দর পদ্ধতি, ঠিক আছে নি বলেন ভাই?
যে
কন ১ নম্বর,
কোরআন কারিম তেল।
আবু হানিফা রহমতুল্লাহ ইতিহাস লেখে উনি ৫৫টা হজ করছে। কাশকুল লেখছে, কোন কিতাব? কাশকুল কে লেখছে? মুফতি শফি সাহেব পাকিস্তানের। এর কাশকুল। আর কাশকুল দুইটা কিতাব, একটা হচ্ছে কাশকুলুল মারফত হাকিম আক্তার সাহেবের, আর একটা কাশকুল মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির। শেষ হজের মধ্যে যাইয়া উনি হজ করার পরে একদিন ফজরের পরে খানা কাবার মধ্যে দাঁড়াইয়া, একটা পায়ের মধ্যে এমনি দাঁড়াইয়া, এমনি রাইখা পাওয়াটা দাঁড়াইয়া ফজরের থেকে নিয়ে জোহর আজান পর্যন্ত ১৫ পারা পড়ছে।
সুবহানাল্লাহ।
এরপরে মাঝখানে জোর নামাজ পড়ছে, একটু খাওয়া দাওয়া করছে, সামান্য বিশ্রাম করে আবার যায় দাঁড়াইছে। দাঁড়াইয়া মাগরিব মাঝখানে আসর, মাগরিবের আগে আগে আবার ১৫ পারা। তো কোরআন শরীফ বেশি পড়ছে না কম পড়ছে?
বেশি।
এরপরে দাঁড়াইয়া মুনাজাত দিছে। কেমনে মুনাজাত দিছে? রমজান মাসে হেরেমের মধ্যে যারা মক্কা মদিনা যেই কিয়ামুল লাইল ভরে তাহাজ্জুদ পড়ে ১০ রাকাত পড়ে, কয় রাকাত?
10 রাকাত।
শেষ 10 দিন 10 টাকা 10 টাকা করে পড়ে, 10 টাকাতে 3 ভাড়া পড়ে। কয় ভাড়া পড়ে?
তিন ফারা।
যারা গেছেন আসিলেন, আমি একবার আসিলাম, সুবহান আল্লাহ। মনে করে যে দাঁড়াইছে দাঁড়াইছে, রুকু দিছে রুকু দিছে, আর কি উঠবো নি, এরকম ভাবে কয় ঘন্টা কর, 2 ঘন্টা লাগছে 10 টাকাত নামাজ পড়তে, 3 ভাড়া। তো দাঁড়ায় মুনাজাত দিয়ে যখন কান্দা শুরু করছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাই গায়েবের থেকে জবাব আসে, এটাও কিতাবে লেখছে, আবু হানিফা রাহিমাহুল্লাহ তুই এরকম কান্দিস না, তোরে তো মাফ করছি করছি, যারা তোর অনুকরণ করে তাদেরও মাফ করে দিছে। আল্লাহ আকবার। তাহলে ভাই আমরা মুক্তির পথ কয়টা কোন?
তিনটা।
1 নম্বর কি হেফাজত? জবান হেফাজত। জবান হেফাজতের ওষুধ কয়টা?
তিনটা।
কি কি বলেন?
কোরআন তেলাওয়াত করা, দুরূদ শরীফ পড়া, দুরূদ শরীফ পড়া, বেশি বেশি জিকির করা, বেশি বেশি।
কোরআনে কারিম তেলাওয়াত কোন। 2 নম্বর দুরূদ শরীফ। 3 নম্বর কি? জিকির বেশি না কম? কোরআন শরীফের মধ্যে কোন জায়গাত নাই সল্লু সলাতান কাসিরা, কি নাই কোন? কি সাহেব আসেন আসেনি? সল্লু টোকাইতে আর হাইতেন না। সল্লু সলাতান, বেশি বেশি নামাজ পড়ো, এটা কি কোন? কি লেগা? নামাজের টাইম আছে, সময় আছে, সূচি আছে, আসেনি?
যে
মসজিদের মধ্যে ক্যালেন্ডার দেখবেন, এই জোহরের টাইম, এই আসরের টাইম, মাগরিবের টাইম, আসেনি বলেন?
যাচ্ছে
জিকিরের কোনো টাইম টেবিল আসেনি?
যে না।
বলে হুজুর আসে না বুকরাতাম, আমরা কোন টাইম নেই, আল্লাহ তো বুকরাতাম সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যার তাফসির চাইবেন, বেশি না মারফুল কোরআন চাইবেন। কি লেখছে? সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে সকাল।
আল্লাহু আকবার।
সকাল সন্ধ্যার তাফসির কি কোন? সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে কি কোন?
সকাল জিকির, জিকির,
সারাদিন কি? সারাদিন কি রাজি আছেন ইনশাল্লাহ? তো বেশি বেশি এই তিনটা কাজ করলে কি হেফাজত হইব?
জবান হেফাজত হইব।
2 নম্বর অলিয়াসা বাইতুক, কই এমন একটা সময় আসবো, কই ওকবা কেমন সময়? কই যেই সময় যেই দিকে তাকাইবা এই দিকে গুনাহ। সময়টা আসছেনি হন? আসছেনি কন? 7-8 বছর আগে রমজান মাস, এই রমজানের 2-1 দিন আগে আমি বাজার আইছি, তো একটা সিএনজি ড্রাইভার আছে লগে, আর একটা কামলা আছে। আইসি আর আমার একজন মানুষ মুরব্বী দাড়ি ভাঙনা, আমার হুজুর বাজার আইতুন কে কইছে? না আমি আমরা তো কম আই, রোজা আইতে আছে একটু সদা টদা বেশি টেশি নেওয়া লাগবে, আপনাকে বাজার আইনের সময় শেষ হয়ে গেছে। এইটা কইয়া হে আমার দোনো দড়ি একটা টাইম দিয়ে দিছে। কি দিছে কন? কই হুজুর আমার নাম লোক আঙ্গ জাগো দাড়ি ভাঙনা মানুষ, এক বাজার আইনের সময় কি হন নাই, ওই মানুষটা নাই, মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক।
আমিন।
তো কয় যখন এমন অবস্থা যেই দিকে তাকাই এদিকে কি কন, সগিরা না কবিরা, ছোট গুণা না বড় গুণা, তো এই অবস্থায় কি করবো?
গুনাহ বড় গুনাহ
লেখছে সফর ভ্রমণ কম, কোন সফর ভ্রমণ বিশেষ প্রয়োজনে করিও, নচেত করিও না। ঠিক নেই বলেন ভাই? যেই দিকে তাকাইবেন এই দিকে গুণা, যেই দিকে তাকাইবেন এই দিকে গুণা, ছোটটা না বড় না?
বড়টা।
কইতাম নি?
বলেন।
ফেফারও দিছে, কিও দিছে কোন?
ফেফারো।
আমার চাঁদপুর ডিস্ট্রিক্টের মহিলার বাজার হাজিগঞ্জ কোন দিছে কোন? আচ্ছা নোয়াখালী দিছে চাটখিল, কোন দিছে কোন? ফেফারও দেখছি নিজে। আল্লাহ তাহলে আচ্ছা কোন তো অন হাজিগঞ্জ কন লাগতো না, অন চাটখিল কন লাগতো না, আঙ্কোসা কি কম নি? ঠিক নি বলেন ভাই? একে হইলে কইতো নাই, এক হইলে আর বই নইলে চাষি নইলে জেডি, এই তো আমরা তো ঠিক নি বলেন ভাই? তাহলে যখন এই অবস্থা হইব আল্লাহর হাবিব বলে ওকবা সফর ভ্রমণ কম, বিশেষ প্রয়োজনে করিও, নসেদ করিও না। নসেদ কিনা কন? কোনো মতে কোনো মতে জীবন যাপন করো।
করিও না।
সময়টা আসেনি ভাই।
যে আইছে।
3 নম্বর ওয়াবকি আলা খাতি আতিক, ওকবা কয় যে 3 নম্বর এর দিকে ওর দিকে এইদিকে ওইদিকে তাকাইও না, নিজের গুণের দিকে তাকাইয়া কিসের ফানি ফালাও? কি ওয়াবকি আলা খাতি আতিকা, এই দিকে ওই দিকে না তাকাই অবকি নিজের গুণের দিকে তাকাইয়া চোখের ফানি ফালাও। চোখের ফানির দাম বেশি না কম?
বেশি।
চোখের ফানির দাম বেশি না কম?
বেশি।
এই চোখের ফানির দাম বেশি না কম?
বেশি।
কায় বরাবর মি গুণা দেশাকে মজিদ আশকে রাদর ওজনে বাখুনে শহীদ। আরে রুমি বলে ওহুদের ময়দানে যারা শহীদ হয়েছে এদের একটা রক্তের ফোঁটার যেই দাম, আমি আর আপনি যদি গুনাহ করিয়া চোখের পানি ফালাই আল্লাহর কাছে কান্দি, ঠিক শহীদদের রক্তের ফোঁটার যেই দাম, আল্লাহ আঙ্গ চোখের পানির ফোঁটারও সেই দাম। তাইলে চোখের পানি ফালাইতে রাজি আছেননি? কয়টা কাজ হইল কোন? তিনটা। 1 নম্বর কি বলেন? জবান হেফাজত। তাহলে কয়টা ওষুধ? তিনটা। 1 নম্বর কি কোন?
তিনটা। কোরআন তেলাওয়াত বেশি বেশি করা, দুরূদ শরীফ পড়া, বেশি বেশি জিকির
2 নম্বর, 3 নম্বর, এটা হলো জবান হেফাজতের। 2 নম্বর সফর ভ্রমণ কম, বিশেষ প্রয়োজনে করিও নচেত।
করিও না,
3 নম্বর এর গুণের দিকে ওই দিকে ওই দিকে না তাকাইয়া কার দিকে তাকাম?
নিজের দিকে তাকান।
নিজের গুণের দিকে তাকায় চোখের পানি ফালাও। এই 3 কাজ করো। আমি রসুল বললাম সাল্লাল্লাহু আলাইহি, দুনিয়াতেও মুক্তি, কবরও মুক্তি, হাসরের ময়দানে মুক্তি। আল্লাহ পাক এই হাদিসটার উপরে আঙ্গ সবাই আমল করার তৌফিক দান করুক।
আমিন।
একটু গোলইয়া বই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহ রাত্র 12টার ঊর্ধ্বে আল্লাহ আমাদের বন্দারা এখনো বসা আছে আল্লাহ, একটা আশা নিয়ে বসে রয়েছে আল্লাহ, আঙ্গুর জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ, আঙ্গুর জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ।
আমিন। আমিন। আমিন।
আঙ্গ মুরব্বীরা যে জিয়ানের শোয়া আছে আল্লাহ, ওনাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, ওনাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন, বেহেশতের বাগান বানায় দেন আল্লাহ।
আমিন। আমিন। আমিন।
আঙ্গুর তো নিয়ে যাবেন আল্লাহ, আল্লাহ নিয়ে যাইবেন আল্লাহ, একজনও রাখতেন আল্লাহ, জানি না কার কোন দিন ডাক আসে আল্লাহ, আমাদের সবাই ইমান লইয়া যাইবার তৌফিক দান করেন আল্লাহ।
আমিন।
আল্লাহ মৃত্যুর আগে সবাই মক্কা মদিনা হাজিরা দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ।
আমিন।
আপনার হাবিবের রাওজা মুবারক যাইয়া আপনার গড্ডা জিয়ারত করার, হজ করার তৌফিক দান করেন।
আমিন।
আপনার হাবিবের রাওজা মুবারক যাইয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ।
আমিন।
কাল হাসরের ময়দানে ডাইন হাতও আমল নামা দিয়েন আল্লাহ, বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করিয়া দিন আল্লাহ।
আমিন। আমিন।
এই মাহফিলে আপনি কবুল ও মঞ্জুর ফরমান আল্লাহ।
আমিন।
যে ওলামায়ে কেরামরা দুই দিন কথা বলছে আল্লাহ, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হইলে মাফ করে দিন আল্লাহ।
আমিন।
এবং আমাদের এই কথা অনুযায়ী আমরা যারা বয়ান করছি সকলে আমল করার তৌফিক দান করেন, যারা শুনছে সকলে আমল করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ সবাই আমরা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের দেশটারে আল্লাহ খুন খেতাল কতল কাতালের থেকে আপনি হেফাজত করেন আল্লাহ।
আমিন।
বিশ্বের মুসলমান যেই যে জায়গা নির্যাতিত লাঞ্ছিত আল্লাহ, বিশ্বের মুসলমানদেরকে আপনি আল্লাহ ডাইরেক্ট সাহায্য করেন আল্লাহ।
আমিন।
একটু আমাদের দিকে কুদরতি নজরে তাকান আল্লাহ, একটু মেহরবানি নজরে তাকান আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতা ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়া লা দাইনান ইল্লা কাযাইতা ওয়া লা মারিদান ইল্লা শাফাইতা ওয়া লা হাজাতা মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহু ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। আল্লাহ এই মাদ্রাসার এই এলাকার আশেপাশের অনেক মুরব্বীরা আছিল আল্লাহ, আমরা ছিলাম ফোলা ফাইন ছোট ছোট, ওনা আমরাই হয়ে গেছি মুরব্বী আল্লাহ। ওনা করে আপনি নিয়ে গেছেন আল্লাহ, ওনা করে মাফ করে দিন আল্লাহ।
আমিন।
আমি নাম করতে পারতাম না আল্লাহ, অনেক মুরব্বীরা আসিল আল্লাহ, নাই নাই আল্লাহ সব নিয়ে গেছেন আল্লাহ। ওনাদেরকে মাফ করে দেন, ওনাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ, সবাইরে মাফ করে দেন আল্লাহ।
আমিন। আমিন।
আঙ্গুরে তো শোয়াই দিবে আল্লাহ, ওনাগুলো আমরা শোয়াইছি, শোয়াই না শুধু শোয়াইয়া দিয়ে আবার ফাড়াইয়াও দিছি আল্লাহ।
আমিন।
আঙ্গুর সবাইরে মাফ করে দিন আল্লাহ, আল্লাহ মাফ করে দিন।
আমিন।
اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت الحنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم। اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা। ইয়া আল্লাহ, এই শেষে যেগুলো পড়লাম ফ্রাইডি এসমে আজম। আপনার হাবিব বলছে কেউ যদি এসমে আজম দিয়ে দোয়া করে, কয় লাসা আল্লাহ লা যাবা, কয় যা চায় আমি তাই দিয়ে দিই। আল্লাহু আকবার। আল্লাহ কতগুলি এসমে আজম পড়ছি, আয়াতে কোরআন এডি পড়ছি। আল্লাহ এসমে আজম, আল্লাহ আপনি কইছেন, আপনার হাবিব ওয়াদা করছে যা চায় আঙ্গ প্রত্যেকের মনের আশা মনের বাসনা পূরণ করে দেন। जिंदगानी दीजिए मेरे खुदा, ता ना हूँ मैं तेरे से एकदम जुदा, मालो दौलत की हवस दिल से निकाल, दिल को पुर अनवार कर ऐ जुल जलाल। ইয়া আল্লাহ, সবাইরে মাফ করে দেন আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ সবাইরে মাফ করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শেষ কথা, যেদিন আমাদেরকে নিবেন আল্লাহ ইমানের সাথে কবর দেবে তৌফিক দান করবেন, কলমা লইয়া কবর দেবে তৌফিক দান করবেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।